মঙ্গল করো, মঙ্গল করো, মর্মঘোচার। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। যাই হোক, আমি এটা কি করছি দেখে বুঝতে পারছেন? কোনো মাছের ডিম, মাছের ডিম ভালো করে হাত দিয়ে মাখিয়ে ওর ভিতরে একটু নোংরা থাকে সেগুলো হাত দিয়ে নিগড়িয়ে ফেলে দিয়েছি। তারপর তেল দিয়ে একটু কালো জিরো ফোড়ন দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে ভালো করে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু লাল লাল মতো হয়ে গেলেই তারপরে আমি ঢ্যাঁড়সগুলো ধুয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভাজবো যাতে যে হরহরে ভাবটা সেটা কমে যায়। তা ভালো ভালো করে ভেজে নেবো যাতে হরহরে ভাবটা চলে যায়। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। স্বাদ অনুযায়ী নুন দিয়ে আবার ভালো করে আমি ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেব টমেটো। টমেটোটা দিয়ে আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আবার আমি ঢ্যাঁড়সটাকে ভালো করে কষে নেব। ভালো করে কষে নিতে হবে, নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে কষতে হবে। কষা হয়ে এসছে প্রায়। এইবার আমি দিয়ে দেব সেই মাছের ডিম মাখাটা। ভালো করে মাখিয়ে নিয়েছিলাম, নোংরাগুলো সব ছেঁকে বাদ দিয়ে। এবারে ডিমটা দিয়ে ভালো করে আমি কষতে থাকবো। থাকলেই কিছুক্ষণ পরেই বুঝতে পারবেন ডিমগুলো কত সুন্দর দেখতে লাগছে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। অল্প একটু জল দিয়েছি, দিয়ে ভালো করে আমি কষে নিচ্ছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। কষে নিচ্ছি ভালো করে। কষে নিয়ে তারপরে আমি অল্প করে জল দিয়ে দিয়েছি। বেশি জল দেবো না, কারণ ঢ্যাঁড়স অর্ধেক ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যায়, আর বেশি জল দিতে লাগবে না।
সিদ্ধ হয়ে রসটা শুকিয়ে এলেই আমার ডিম ঢেঁড়সের ঝাল রেডি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এই রসটুকু শুকিয়ে গেলেই আমি নামিয়ে নেব। তা বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট দেবেন আর অনেক অনেক শেয়ার করবেন। তারপর একটু ধনেপাতা কুচিয়ে উপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে রসটা শুকনো করে নেব। দেখুন একদম শুকিয়ে এসছে, একদম শুকিয়ে এসছে। এবারে আমি একটু গরম মশলা ছড়িয়ে দেব। গরম মশলা ছড়িয়ে দিয়ে একটু নেড়ে নিলেই রেডি হয়ে যাবে আমার। গরম মশলা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নিলেই আমার ডিম ঢেঁড়সের ঝাল রেডি। তা কেউ যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর ইউটিউব ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে আমি এরকম ঘরোয়া রেসিপি দিতে পারি। তা আমি এবার নামিয়ে নিচ্ছি। ভালো করে রস একদম শুকিয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একদম শুকনো, একটু রস রাখলে হবে না। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, আর খেতেও খুব সুন্দর হয়। আমি এর আগেও বানিয়েছি, আপনারাও বানাবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, টাটা।